প্রত্যেক মহিলাদের জন্য এই ডিসেম্বর মাসে বিরাট বড় একটা খুশির খবর। হ্যাঁ, অবশেষে শুরু হয়ে গেল লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া। আজ অথবা কাল কিংবা কয়েকদিনের মধ্যে আপনাদের লক্ষ্মী ভান্ডারে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়ে যাবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। তবে হ্যাঁ, যারা নতুন করে ফর্ম ফিল আপ করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে বা তারা কবে থেকে টাকা পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর কাদের টাকার পরিমাণ বাড়ছে, কারা পাচ্ছেন 2100 টাকা করে, সেটাও জানিয়ে দেবো। আর কাদের টাকা আসা বন্ধ হয়ে যাবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। আর কারা কারা লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছেন না, কি করে পাবেন সেই টাকা, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে লক্ষ্মী ভান্ডার নিয়ে আবারও একটা নতুন আপডেট উঠে এসেছে। এবারে লক্ষ্মী ভান্ডারে প্রত্যেক মাসে 2100 টাকা করে পাবে। কারা পাবেন, কবে থেকে চালু হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো সবার কাছে আমার অনুরোধ, পুরো ভিডিওটা আপনারা দেখুন। পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে। সম্প্রতি রাজ্যের জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভান্ডার। এর ভাতা বাড়িয়ে 2100 টাকা করার একটা প্রস্তাব সামনে এসেছে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। তো লক্ষ্মী ভান্ডার ভাতা বাড়িয়ে 2100 টাকা কারা কারা পাচ্ছেন আর এই প্রস্তাবটা যে সামনে এসেছে এটা আদৌ কি সঠিক, চলুন আরো দেখে নিই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগে রাজ্যের লক্ষ লক্ষ দুস্থ ও মধ্যবিত্ত পরিবারের মহিলাদের মুখে হাসি ফোটাতে চলেছে। এই পোস্টে আমরা এই প্রকল্পের খুঁটিনাটি আরো জেনে নেব। তো চলে আসুন এবার একটু নিচের দিকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প আসলে কি? আচ্ছা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প আসলেই কি? তো চলুন এটা একটু জেনে নিই বিস্তারিত। সবাই হয়তো জানেন, তবুও একটু জেনে নেওয়া যাক। লক্ষ্মী ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি যুগান্তকারী প্রকল্প, যার প্রধান লক্ষ্য হলো রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা। এই প্রকল্পের মাধ্যমে সরকার সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণের অর্থ পাঠিয়ে থাকে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে 1000 টাকা এবং যেগুলো এসসি এসটি রয়েছেন তারা 1200 টাকা করে পাচ্ছেন। আর এই প্রকল্পটি চালু হওয়ার পর থেকেই অনেক মহিলার আর্থিকভাবে সহযোগিতা হচ্ছে, প্রচুর মহিলার স্বনির্ভর হয়েছেন এবং তার সঙ্গে নিজেদের মান সম্মান এবং আত্মরক্ষা সমৃদ্ধি হচ্ছে। তো শুধুমাত্র এটা একটা ভাতা নয়, এটা মহিলাদের সম্মান এবং আত্মবিশ্বাস বাড়ানোর একটা মাধ্যম। তো বুঝতেই পারছেন, লক্ষ্মী ভান্ডার আমরা যারা মহিলারা পাচ্ছি তাদের অবশ্যই এটা মান সম্মান এবং আত্মবিশ্বাস বাড়ানোর একটা মাধ্যম অবভিয়াসলি। চলুন আরো দেখে নেওয়া যাক। তো নতুন প্রস্তাব বেড়ে 2100 টাকা। রাজ্য সরকারের নতুন প্রস্তাব অনুযায়ী লক্ষ্মী ভান্ডারের ভাতা বাড়িয়ে 2100 টাকা করা হতে পারে। এই খবরটি প্রকাশ্যে আসতেই সুবিধাভোগী মহিলাদের মধ্যে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে। যদি এই প্রস্তাব কার্যকারী হয় তবে এই রাজ্যে দুস্থ ও মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য একটা বিশাল বড় আর্থিক সহায়তা হবে। তো বুঝতেই পারছেন, যদি এই প্রস্তাবটি কার্যকারী হয় তবে অনেক মানুষের কিন্তু সাহায্য হবে। যখন সব মূল্য মানে সব দ্রব্য মূল্যের বৃদ্ধি পাচ্ছে, এই সময়ে অতিরিক্ত অর্থ মহিলাদের সাংসারিক খরচ সামলাতে এবং নিজেদের যে ছোটখাটো চাহিদাগুলো আছে সেগুলো মেটাতে সাহায্য করবে এই বর্ধিত ভাতা পাওয়ার পর। তো এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য যে সমস্ত শর্তগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমরা জেনে নেব। আর যেভাবে সমস্ত জিনিসের দাম বাড়ছে সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো কিছু একটু আর্থিক সহায়তা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয় প্রত্যেকটা মহিলাদের জন্য। তো কারা কারা পেতে চলেছেন এই বর্ধিত ভাতা, আর এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য কি কি শর্ত মানতে হবে, তো চলুন দেখে নিই কারা পাবেন এই বর্ধিত ভাতা। এই বর্ধিত 2100 টাকা ভাতা সকলের জন্য কিন্তু উপলব্ধ নাও হতে পারে। প্রস্তাব অনুযায়ী যে সমস্ত মহিলাদের বার্ষিক আয় 2,01,000 টাকার কম, শুধুমাত্র তারাই এই সুবিধা পাবেন। এর জন্য উপভোক্তাদের একটা আয়ের সার্টিফিকেট মানে ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে। সরকারের এই পদক্ষেপের উদ্দেশ্য হলো যারা সব থেকে বেশি দুস্থ তাদের কাছে যেন এই প্রকল্পের সুবিধা পৌঁছায়। তো সম্প্রতি সরকারে আরো বলেছেন এটা 2026 সালের মধ্যে এই প্রকল্পটি চালু হবার একটা সম্ভাবনা রয়েছে। কবে থেকে কার্যকারী হবে এই নিয়মগুলো চলুন জেনে নিই। যদি ওই প্রস্তাবটি নিয়ে আলোচনা চলছে তবে এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। তো বিশেষজ্ঞদের মতে 2026 সালে, একটু আগেই আপনাদেরকে বললাম যে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত কার্যকারী হতে পারে। এই পদক্ষেপটি যে রাজ্যের রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপাতত রাজ্যের মহিলাদের অধীর আগ্রহে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণার অপেক্ষায় দিন কাটছে। এই প্রকল্পটি যে তাদের জীবনযাত্রার মান উন্নত করতে একটি ভূমিকা পালন করছে সেটার বলা বাহুল্য নেই। আর কারা কারা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন আর কারা কারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে জানাবেন।
তো আপনাদেরকে তো দেখালামই যে কারা কারা 2100 টাকা পেতে চলেছেন। 10 থেকে 12 তারিখের মধ্যে আপনাদের সবারই যারা যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নাম দিয়ে রেখেছেন তাদের সেই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো এছাড়া যারা নতুন ফর্ম ফিল আপ করেছেন এই ডিসেম্বর মাসে, তাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা ঘোষণা আছে, এখন এই ডিসেম্বর মাসে কিন্তু ফর্ম ফিল আপের কাজ সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের জানুয়ারি মাস থেকে টাকা আসার একটা সম্ভাবনা রয়েছে। তো যারা নতুন ফর্ম ফিল আপ করেছেন এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা তারাও পেতে চলেছেন জানুয়ারি মাস থেকে, তাদের মুখেও হাসি ফুটবে। তো এরকমই একটা আপডেট উঠে এসেছে। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এতটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you.